কারো মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করো, এমনই হৃদয় বিদারক কথা লিখে ফেসবুক স্ট্যাটাস দিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন ইমরান আহমেদ নামের এক তরুণ। তার মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে পরিবার, পরিজন ও এলাকা জুড়ে। শনিবার সাতাশ সেপ্টেম্বর দুপুরে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার সুজানগর ইউনিয়নের আজিমগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেটে গলায় গামছা পেঁচানো অবস্থায় ইমরানের ঝুলন্ত মরদেহ উদ্ধার করে স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। নিহত ইমরান ওই ইউনিয়নের দক্ষিণ সুজানগর গ্রামের খলিল উদ্দিনের ছেলে। মৃত্যুর আগে নিজের ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দেন তিনি, যেখানে কারো মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চেয়ে মৃত্যুর জন্য কাউকে দায়ী না করলেও পরিবারের অবহেলার কথা উল্লেখ করেন তিনি। এতে স্থানীয়রা ধারণা করছেন, পারিবারিক কারণে মানসিক চাপে পড়ে ইমরান হয়তো আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। নিহতের বাবা খলিল উদ্দিন জানান, রাত তিনটা থেকে সাড়ে তিনটার দিকে ইমরান একটি গামছা ও টর্চ লাইট নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। মোবাইল ফোন রেখে যায় ঘরে। সকালে খবর পেয়ে বিদ্যালয় গেটে গিয়ে ছেলের মরদেহ শনাক্ত করেন তিনি। তার দাবি, এটি আত্মহত্যা এবং যাওয়ার আগে ছেলের দেয়া ফেসবুক স্ট্যাটাসই তার প্রমাণ। এদিকে বড়লেখা থানার ওসি মাহবুবুর রহমান মোল্লা জানান, প্রাথমিকভাবে মৃত্যুর কারণ সন্দেহজনক মনে হলেও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এটি আত্মহত্যা বলেই ধারণা পাওয়া যাচ্ছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। বিষয়টি আমরা খতিয়ে দেখছি। ইমরান আহমেদ, Shatma Kantha, Barlekha. Shatma Kantha, Barlekha জুড়ির প্রতিচ্ছবি।